হ্যালো।
হ্যালো। কোথায় তুমি?
হুম।
কই তুমি?
হুম।
কই তুমি?
হুম।
কোথায় তুমি জিজ্ঞেস করতেছি। ও আবার কি?
বাসায়।
বাসায় কখন আসছো?
হুম।
বাসায় কখন আসছো?
হুম।
বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি। কান কি বয়রা নাকি তোমার?
রাতে রাতে আসছে, রাতে রাতে।
রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে?
হুম। হুম।
কি উ বাজতেছে? রাত এখন কয়টা বাজতেছে? এখন টাইম কত হইছে?
হুম।
বাসার মধ্যে ঘড়ি নাই? চৌকিটা খুলে ঘড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে।
হুম।
কি উ?
2:30।
2:30 বাজতেছে। তুই যে রাতের বেলা বাসায় আসছোস, এখন যে 2:30 বাজতেছে, একটা কল দিছো তুমি আমাকে?
হুম।
আমি যে কল দিছি, কয়টা কল দিছি মোবাইলে আমি?
হুম।
কয়টা কল দিছি?
হুম।
আমি কি জিজ্ঞেস করতেছি, তুমি উ করে কি কাটাতে যাচ্ছিস?
ধরো ভাই, ঘুমাচ্ছি যে, কি এরকম করতেছো কেন, কি বলো?
তুই সত্যি করে বাসায় আসছিস না বাইরে কারো কাছে গেছিস কে ওইটা বল।
তুমি কি ভাই ফুন্দো দিয়ে পাগল তুমি?
তুমি পাগল যে উ লাগাইছে। আমি প্রশ্ন করতেছি, প্রশ্ন অ্যান্সার না দিবা। রাতের বেলা বাসায় আসছো, সারাদিন ডং ডং আবার বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা।
হুম।
তো আমি কে?
হুম।
আমার কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো?
হুম।
বাইরে থাকলে আমি বন্ধুত্বের সাথে আসছি, কথা বলতে পারবো না, এরকম করো স্যার। বাসায় আসার পর ঘুম যাস কে? কি শুরু করছিস তুই?
হুম।
কি উ কি?
হুম।
আমি কিছু জিজ্ঞেস করতেছি, আমি কে তোমার? আমি কে?
হুম।
কি আমি উ উ কি?
হুম।
আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে।
হুম।
তোর বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে।
হুম।
তুমি কথা মনে হয় ঘুরাইতেছো, কথা বলার ইচ্ছা না থাকলে বলো, এসব ফাসলামগুলো করিও না। উ লাগাইছো যে কিসের জন্য?
ঠিক আছে, আমি ঘুমাই।
থাপ্পড় দিব একদম। কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়াদব, আর কত ঘুমাবি?
হুম।
কি উ?
হুম।
কি উ? উ কি?
হুম। হুম।
এই স্যার, তোর উ তোর ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার মেজাজ এটা গরম করবি।
ঘুম থেকে উফ উফ।
রাতের বেলা আসছো যে তুই ফোন দিছিস, কয়টা ফোন দিছিস আমি তোকে, কুত্তার বাচ্চা কোথাকার।
উফ, ঘুম ভাই, আল্লাহ আল্লাহ ঘুম দিছে যে মানুষ সবাইকে দেয় না, জিনিসটা সবাই পায় না।
তো গার্লফ্রেন্ড এটা কিসের জন্য দিছে যে? গার্লফ্রেন্ড এটাকে তোর ঘুম আর তোর নাট্যম এগুলো দেখার জন্য দিছে যে বাইরে বাইরে ঘুরবি তুই, বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি, বাসায় এসে ঘুম যাবি গা, ফোন দিলে ফোন রিসিভ করবি না।
উম। উম।
কার সাথে আসিস যে তুই? তুই বাসায় আসিস না বাইরে আসিস, কোনো কারোর কোনো বেডির সাথে আসিস এটা বল আগে।
উম।
আবার বলে উ উ।
হুম।
এটা কি নতুন শব্দ শিখেছে যে তোকে?
হুম।
বাইরে থেকে বাইরে ঘুরতে গেছিস যে যেগুলোর সাথে ডংডঙাইতে গেছিস ওরা শিখেছে যে তোকে উ বলে বলে পাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে?
হুম।
তুই কি সত্যি সত্যি রিলেশনে আসছোস? আর 10টা বেডারা দেখতো, তোর নিজেরা দেখতো, তুই আমার যে অত্যাচার এটা করতেছোস।
হুম।
আবার বলে উ।
হুম।
এসা মেজাজ এটা খারাপ করিস না।
ভাই তুমি ভাই আসলে ভাই ফোন দিতে পাগল ভাই, এরকম করতেছো।
তুই পাগল যে,
ঘুমের টাইমে ঘুম একটু ঘুম টুম যায় ভাই, এগুলা কি ঘুম থেকে উঠে কল দিই।
তুই তুই পাগল যে, তোর মাথা পাগল, তোর হাত পাগল, তোর পা পাগল, তোর ফোন পাগল, তোর সব কিছু পাগল।
আচ্ছা রাখো রাখো, ঘুম থেকে উঠে।
তুই উ লাগাইছিস যে কিসের জন্য?
আরে ঘুম থেকে উঠে কল দিব ভাই, ভালো লাগতেছে না।
চুপ করো। ঘুম থেকে সারাদিন কেমনে ঘুমাই একটা বিয়াদব ছেলে কোথাকার।
হুম।
আবার বলে উ।
হুম।
এই সা উ কিন্তু এখন আমি তোমার মুখের ভিতর দিয়ে ঢুকে এর ভিতর দিয়ে বাইর করে ফেলবো।
হুম।
মেজাজটা খারাপ করতেছো কিন্তু আমার।
হুম। হুম।
তাড়াতাড়ি তোর উয়ের মারা বাপ, রাখ ফোন রাখ।
হুম।